আসসালামু আলাইকুম। আমার নয় দিনের ট্যুরের আজ চতুর্থ দিন। কুয়াকাটায় সুন্দর সময় কাটিয়ে আজ যাচ্ছি আমার ননদের বাড়িতে। ভাবলাম যাওয়ার আগে সমুদ্রের সাথে একটু আলিঙ্গন করে যাই, মুক্ত বাতাসের চাদরে নিজেকে আরেকবার জড়িয়ে নেই। সমুদ্রকে বিদায় দিয়ে রওনা হলাম পাথরঘাটার উদ্দেশ্যে। দীর্ঘ ছয় ঘন্টা জার্নির পর আন্দারমানিক নদী, বিষখালী নদী আর বুড়িশ্বর নদী পার হয়ে অবশেষে পৌঁছে গেলাম ননদের বাড়িতে। শরবত খেয়ে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিলাম। ঘুম থেকে উঠে দেখি বড় দুজন নুডলস পার্টি করছে। এটা তারা নিজেরাই রান্না করেছে। ছোটদের তো পাত্তাই দিচ্ছে না, কিন্তু শেষ পর্যন্ত ওরা বাধ্য হলো ছোটদের নেওয়ার জন্য। এদিকে পিঠা খাচ্ছি দেশি দুধ দিয়ে। গ্রামের এটাই সবচেয়ে ভালো লাগে, সবকিছু খাঁটি আর খুব মজার। এই প্রথম এ বাড়িতে বেড়াতে এলাম, অনেক আনন্দময় ইমেজ তৈরি হচ্ছে। বাচ্চারা খুব খুশি, রান্না বান্না খাওয়া দাওয়া সবই চমৎকার। গ্রামের আর একটা জিনিস খুব ইন্টারেস্টিং, রাতে যেভাবেই ঘুম হোক না কেন ভোরের আলো উঠলেই ঘুম ভেঙে যায়। আর ঘুম ভাঙার সাথে সাথে গরম ভাজা পিঠা, দুষ্ট বড় একাই খাবে, আমাদের দেবে না, কিন্তু সেই ভাব মনে হচ্ছে একাই খেয়ে নিচ্ছে। নাস্তা সেরে নিলাম। বাচ্চারা খেলাধুলা করছে, আনন্দে মেতে উঠেছে। এদিকে সে টমেটো কুচিকে গানে নাচছে। দুপুরের রান্নাবান্নার প্রস্তুতি চলছে, তাই ভাবলাম একটু জাম্বুরা ভর্তা বানিয়ে সবাইকে খাওয়াই। দুপুরের খাওয়া সেরে বের হয়ে পড়লাম Patharghata ঘুরতে। আমাদের প্রথম স্পট Patharghata আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। Patharghata উপজেলার অন্যতম সেরা মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান। শৃঙ্খলা, শিক্ষার মান, ফলাফল সব দিক থেকেই এটা পরিচিত। ছাত্রীদের উপস্থিতি সাধারণত পঁচাত্তর থেকে নব্বই পার্সেন্টের মধ্যে থাকে।
এসএসসি পরীক্ষার পাশের হারও বেশ ভালো। নাচ, গান, কবিতা সব কিছুই এখানকার মেয়েরা এগিয়ে। উপজেলা পর্যায়ের অনেক প্রতিযোগিতা এই স্কুলের ছাত্রীদের সুনাম রয়েছে। বিদ্যালয়টির ক্যাম্পাসটিও বড়, খুব সুন্দর, পুরো পরিবেশটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এখন রওনা দিলাম হরিণঘাটা। আপনি এখন দেখছেন পাথরঘাটা, বরগুনার এক উপকূলীয় উপজেলা, যা নদী আর ঘাটের জন্য পরিচিত। স্থানীয়দের বিশ্বাস, এই এলাকায় মাটির নিচে শক্ত স্তর বা পাথর জমে আছে, সেই থেকেই নাম হয়েছে পাথরঘাটা। এখানকার জীবনও নদীকেন্দ্রিক। জেলেদের দিন শুরু হয় নৌকা, মাছ ধরা ও ঘাটকে ঘিরে। পাথরঘাটা শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে অবশেষে পৌঁছে গেলাম হরিণঘাটায়। আমরা টিকিট কেটে প্রবেশ করলাম হরিণঘাটায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে লুকিয়ে থাকা এক মায়াবী সুন্দর বনাঞ্চল, যেখানে ঝাউবন, ম্যানগ্রোভ, নদী আর সমুদ্র সব মিলিয়ে তৈরি হয়েছে অন্যরকম সৌন্দর্য। এটা ছিল সমুদ্রগামী জাহাজের লাইফ বোট। একসময় ঝড় তুফান পাড়ি দিয়ে মানুষের জীবন বাঁচাতে তৈরি হয়েছিল। আজ বহু বছরের গল্প বুকে নিয়ে জঙ্গলের গভীরে পড়ে আছে। হরিণঘাটায় পায়রা নদী, বিষখালী নদী ও বলেশ্বর নদী এসে মিলেছে সমুদ্রে। যাদের প্রকৃতির প্রতি টান আছে তাদের জন্য এটি এক স্বপ্নের জায়গা। এখানে হাঁটলে পাখির ডাক, নদীর বাতাস আর জঙ্গলের গন্ধ সব মিলিয়ে অপূর্ব অনুভূতি। এখান থেকে বোটে সমুদ্রে যাওয়া যায়। রাস্তার কিছু জায়গা ভাঙা, তাই সাবধানে চলা দরকার। উন্নয়ন হলে এটি বড় পর্যটক স্পট হতে পারে, এমনটাই মনে করেন স্থানীয়রা। আমাদের ব্যাড লাক বলতে পারেন। এটা জোয়ারের সময় আসলে পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম। মনে হতো পানির উপর দিয়ে হাঁটছি, কি ভালো লাগতো, তাই না?
আমাদের পরবর্তী গন্তব্য Patharghata পাইকারি মাছের বাজার। এখানকার স্থানীয়দের কাছে যেটা Padmapar বলে পরিচিত। ভোরে এখানে থাকে প্রবল ব্যস্ততা। নদীপথে আসে জেলেদের নৌকা। ইলিশ, রুই, কাতলা, চাইঙ্গা, চিংড়ি সব ধরনের মাছ একসাথে পাওয়া যায়। প্রতিদিন এখানে কোটি টাকার মাছ কেনাবেচা হয়। পাথরঘাটার মাছ দেশের বিভিন্ন বাজারে, বরিশাল, খুলনা, ঢাকা সব জায়গায় সরবরাহ করা হয়। এখন বিকেল, তাই বাজারটা শান্ত। কিন্তু ভোরের আলোর সাথে সাথে মাছ নামানো, ওজন করা, ডাকাডাকি আর দরদামের শব্দে বাজার প্রাণবন্ত হয়ে ওঠে। জেলেদের জীবন, পরিশ্রম আর আশা নির্ভর গল্পকে ধারণ করে। এখন যাত্রা NilimaPoint. রাস্তাটার কাজ চলছে, আশা করা যায় শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে। কিন্তু মনে হচ্ছিল আমরা রাস্তা দিয়ে যাচ্ছি না, কোনো রোলার কোস্টারে আছি। এখন দেখছেন NilimaPoint, Patharghata উপজেলার বরগুনায় একটি প্রাকৃতিক সৌন্দর্যের অজানা নক্ষত্র। নামকরণ করা হয়েছে NilimaPoint, কারণ এখানে যখন বিষখালী নদীর পানি বঙ্গোপসাগরের নীলাভ ও আকাশের নীলতা মিলে যায়, একটা অজানা নীলাভ পরিবেশ তৈরি হয়। নদীর তীরে স্থাপন করা হয়েছে অনেক ঘাট এবং নদীর জলরাশি এখানে পর্যটকদের আকর্ষণ করে। সন্ধ্যায় পূর্ব দিক থেকে চাঁদ ওঠার সময় চাঁদের আলো নদীতে প্রতিফলিত হয়ে দৃশ্যকে আরও চমৎকার করে তোলে। এখানকার জীবনও নদীর সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। স্থানীয়রা নৌকা ব্যবহার করে মাছ ধরে, নদীর পানি সংগ্রহ করে এবং চাষের কাজ চালিয়ে যায়। যদিও পর্যটনের সম্ভাবনা রয়েছে, পর্যাপ্ত সুবিধা এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। স্থানীয় প্রশাসন নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণা উন্নয়নের কাজ চলছে। এই যে যে জায়গাটা দেখছেন, জোয়ারের সময় এই জায়গাটা পুরোটা ভরে যায়, তখন দেখতে কি অপূর্ব লাগে, তাই না? তখন মনে হয় নদীর মাঝে গাছগুলো ভাসছে। NilimaPoint শুধু একটি পর্যটন স্পট নয়, এটি একটি শান্ত নীলাভ পরিবেশ জায়গা, যেখানে নদী, আকাশ আর সবুজ প্রকৃতি একসাথে মিলে এক হৃদয় ছোঁয়া দৃশ্য তৈরি করে।
আপনারা যখনই এইসব পর্যটক স্থানে আসবেন, একটু সময় জোয়ার ভাটা এগুলো দেখে আসবেন। আসলে যান্ত্রিক জীবনের ভিড়ে আমরা কখনো প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি না। পাথরঘাটা পর্যটক এরিয়া এবং চিকিৎসার ব্যবস্থা আরও উন্নয়ন করা উচিত। এখন দুদিন হয়ে গেল, সকালে নতুন গন্তব্যে রওনা দেব। পাথরঘাটা যে মাছের জন্য খ্যাত, তাই যাওয়ার আগে পাথরঘাটা মাছের বাজারে একটু ঘুরে আসি চলুন। আমাদের পরবর্তী গন্তব্য কোথায় হয় এবং কীরকম হয় দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী গন্তব্য আরও ইন্টারেস্টিং হতে চলেছে।
ধারণা ওই এই কয় টাকা দর, এই কয় কেজি কেনা, দেখা যায় এক সময় ওটা মনে থাকে না, যার জন্য ওই আইডেন্টিটির জন্য এটা
লিখে রাখেন। আচ্ছা আচ্ছা। বড় মাছই নেই।